অনিত্যদৃশ্যেষু বিবিচ্য নিত্যং তস্মিন সমাধাত্য ইহাস্মলীলয়া বিবেকবৈরাগ্য বিশুদ্ধ চিত্তং যোষো বিবেকী তমহং নমামি। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Ramakrishna Mission Ashram Sargachi YouTube চ্যানেলের সমস্ত ভক্ত, দর্শনার্থী এবং অনুরাগীবৃন্দ প্রত্যেককেই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের চলছিল কর্মযোগ। সেই কর্মযোগে swami vivekananda এর কর্মযোগে চ্যাপ্টার যেটা চলছিল সেটা নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকের বড়। সেই চ্যাপ্টারে বলতে গিয়ে স্বামীজি বলছেন যে তিনটে গুণের বা উপাদানের কথা বলতে বলতে গিয়ে বলছিলেন যে সত্য, রজ, তম এই তিন গুণের মধ্যে দিয়ে মানুষের কর্মটাকে তার প্রভাবিত হয় বা প্রাধান্য পায়। সেই অনুযায়ী সেই কীরকমভাবে আমাদের সেই তম থেকে কিভাবে সত্যের দিকে যাব, প্রথমে কিভাবে রাজসিক তারপর ত সত্যের দিকে যাব। কারণ তম আমাদের সবচেয়ে বেশি হচ্ছে শত্রু, যেটা তম, সেই আলস্য, সেই আলস্যকে আমাদের পরিত্যাগ করতে হবে। সেই আলস্য কীরকম না তার শারীরিক এবং মানসিক সমস্ত আলস্যই প্রতিরোধ করতে হবে। যখন এই কার্য সফল হবে তখনই শান্তি আসবে। স্বামীজি এটা বলছেন। আমরা বলি যে একথা বলা সহজ যে কাহাকেও ঘৃণা করো না এবং অমঙ্গলের প্রতিকার করো না, কিন্তু কার্যক্ষেত্রে ইহার অর্থ কি দাঁড়ায় আমরা আমরা জানি কীরকম না, যখন সবাই আমার দিকে তাকিয়ে থাকে তখন আমরা বলি অপ্রতিকার এর ভাব দেখাতে পারি, এবং কিন্তু বাসনা আমাদের মধ্যে দূষিত ক্ষতের ন্যায় শরীরকে ক্ষয় করতে থাকে। যথার্থ অপ্রতিকার প্রাণে যে অপ্রতিকার থেকে যে প্রাণের শান্তি আসে, আমরা তার একান্ত অভাব অনুভব করি। মনে হয় প্রতিকার করাই ভালো ছিল। যদি তুমি অর্থের বাসনা থাকে তোমার, এবং যদি তুমি জানো যে সমগ্র জগৎ ধনলোভসু পুরুষকে অসৎ বলে মনে করে, তবে তুমি হয়তো অর্থের অন্বেষণে প্রাণপণ চেষ্টা করতে সাহস হবে না, কিন্তু তোমার মন দিবারাত্রি অর্থের দিকে দৌড়তে থাকে। এটা কি হলো না, আমরা মনের মধ্যে এক, কর্মের মধ্যে আর। এই কপটতা স্বামীজি বলছেন দূর করো, এতে এতে কোনো কার্যসিদ্ধি হয় না। আমাদের যে অপ্রতিকারের কথা বলে কিন্তু ভিতরে ভিতরে প্রতিকার করে প্রতিকার করার একটা ভাব রয়েই যায়, আমরা ক্ষোভ থেকে যায়। সেইটা বলছেন যে স্বামীজি বলছেন এগুলো হচ্ছে কি যে মন মুখ এক না করার এটা একটা প্রবণতা, সেটা ঠিক। ওই যে বলছেন যে কপটতা, এই কপটতা থাকলে কার্যসিদ্ধি হয় না। তাই জন্য বলছেন যে সংসার সমুদ্রে ঝাঁপ দাও। যখন সংসারের সুখ দুঃখ যা কিছু আছে ভোগ করে শেষ হবে, তখনই বৈরাগ্য আসবে এবং তখন শান্তি আসবে। বলছে সেই জন্যে প্রভুত্ব লাভের বাসনা এবং অন্যান্য যাহা কিছু বাসনা আছে সব পূরণ করে নাও। এই সকল বাসনা এবং বাসনা পূর্ণ হলে পর এমন সময় আসবে যখন জানতে পারবে এগুলি ক্ষুদ্র জিনিস। কারণ আমরা একটি এই যে প্রবৃত্তির মধ্যে দিয়ে আমরা নিবৃত্তিতে যাই, আর একটা সরাসরি নিবৃত্তিতে। প্রবৃত্তির মধ্যে দিয়ে নিবৃত্তিতে যাওয়া মানে আমাদের এই বাসনা ভোগ করে একটা সময় আমাদের মনে হবে যে এই বাসনার মধ্যে কিচ্ছু নেই। কারণ আমাদের কি হচ্ছে, মানুষ যেহেতু আমরা, আমাদের বিচারশীল, আমাদের মনের মধ্যে সবসময় বিচারশীল, ভালো মন্দ বিচার দিই। এই বিচারশীলতা যদি থাকে এবং তার সঙ্গে কর্ম থাকে, তাহলে আমাদের একদিন না একদিন এরকম তার মধ্যে এই বৈরাগ্য আসবে। সেই জন্য বলছেন যে তখন ঠিক ঠিক একটা বৈরাগ্য আসবে এবং এই প্রশান্তি তখন নিজের মধ্যে আত্মসমর্পণ এবং বৈরাগ্য লাভ। বলছে যে প্রশান্তি, এই প্রশান্তি সহস্র সহস্র বৎসর ধরে প্রচারিত হয়ে আসছে, প্রত্যেকেই বাল্যকাল থেকে শুনিয়ে আসছে, তথাপি এই অবস্থা লাভ করেছে এমন লোক জগতে খুব কম দেখতে পাওয়া যায়। স্বামীজি বলছেন আমি সারা পৃথিবী ঘুরে কুড়িটা লোকও দেখতে পাইনি, এটা বলছে। সেই বলছে কি, প্রত্যেকের কর্তব্য কি না, কর্তব্য হচ্ছে নিজ নিজ আদর্শ জীবনে পরিণত করার চেষ্টা করা। মানে অপরের আদর্শ আর একজন ফলো করবে বা তাকে অনুসরণ করবে, সেটা ঠিক না, সেটাতে কখনো নিজের আদর্শকে স্থাপন করা যায় না। অপরের আদর্শ হয়তো জীবনে কখনো পরিণত করা সম্ভবই হবে না, তবুও আমরা কি করি, যদি মনে এরকমভাবে দিই, অপরের আদর্শে চাপিয়ে দিই। তাই জন্য স্বামীজি বলছেন, মনে করো একটি শিশুকে একেবারে কুড়ি মাইল ভ্রমণ করতে বলা হয়, তাহলে কি হবে? হয় শিশুটা মারা যাবে, আর না হলে কোনো প্রকারে হাজারের মধ্যে একটি শিশু কোনো প্রকারে, সে হামাগুড়ি দিয়ে হোক, যে কোনো প্রকারে হোক, শেষ পর্যন্ত মৃত্যু প্রায় হয়ে গন্তব্যস্থলে এসে পৌঁছাবে। সচরাচর আমরা মানুষের সহিত এরকম ব্যবহার করি কেন? মানে কোনো সমাজে সকল নারী নারীর মন একরকম হয় না এবং সকলের ধারণা শক্তি একরকম হয় না, কর্মশক্তিও একরকম। অতএব তাদের আদর্শগুলির কোনোটিকে অবজ্ঞা করবার অধিকার আমাদের নেই। প্রত্যেকেই নিজ নিজ আদর্শের দ্বারা বিচার করা, নিজ নিজ প্রত্যেকেই আদর্শ নিজ নিজ আদর্শে পৌঁছাবার জন্য যথাযথ চেষ্টা করুক, এটাই বলছে।
ওক বৃক্ষের আদর্শে আপেলের এবং আপেলের আদর্শে ওক বৃক্ষের বিচার করা চলে না। আপেলের বৃক্ষকে আপেলের আদর্শে এবং ওকে বৃক্ষকে ওকের আদর্শেই বিচার করা আবশ্যক। আমাদের এই জায়গাটা স্বামীজি বারবার বলছেন যে গীতাতেও এরকমইভাবে বলছেন যে সাধনম স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্মাৎ ভয়াবহ। নিজের ধর্মের মধ্যে যদি আমরা আমরা মৃত্যুও বরণ করি তাহলে ঠিক, কারণ নিজের একটা আদর্শ আছে, সেই আদর্শ অনুযায়ী আমরা অন্যের আদর্শকে আমরা ফলো করলে আমাদের কখনোই সেটা হওয়া সম্ভব নয়। কারণ প্রত্যেকের হচ্ছে কি যে মনের অবস্থা, তাদের ধারণা শক্তি, কর্মশক্তি, ওই যে বলছেন সত্যরজতম যে তিন গুণ, সেই গুণ তো সবার মধ্যে থাকে, প্রাধান্য থাকে, তার উপরেই এই আদর্শটাকে প্রতিফলিত হয়। সেই জন্য বলছেন যে বহুত্বের মধ্যে একত্বই সৃষ্টির পরিকল্পিত নিয়ম। স্বামীজি, আমরা বহুত্ব থাকে কিন্তু সেইটা আলটিমেট কিন্তু সেই একত্বের দিকে যায়। সেই আমরা সবাই আমরা কর্মের মধ্যে দিয়ে আমরা সেই তম, তারপর রাজসিক, তারপর সত্যের দিকে এগিয়ে চলেছে। আমরা স্বামীজি বলছে যে কম সত্য থেকে বেশি সত্যের দিকে এগিয়ে চলে, কারণ যখন কম সত্য মানে আমরা অনেক কিছুকে মিলিয়ে সেটাকে এটাকে ভাবছি, ওটাকে ভাবছি, সেটাকে ভাবছি, সে বহুত্বের মধ্যে তাকে একত্ব, কারণ যে একই এই ঈশ্বর তিনি এক, তার থেকে সমস্ত কিছু, এই সমস্ত কিছু আমরা যখন মায়িক জগতে সব কিছু দেখি তখন তাকে বহুত্ব দেখি, কিন্তু যখন কেবলমাত্র ঈশ্বর তিনিই একমাত্র, তখন একত্বের দিকে যায়, সেটাকে বলছেন। সেই জন্য বলছেন যে ব্যক্তিগতভাবে নরনারীর মধ্যে যতই প্রভেদ থাকুক পশ্চাতে সেই একত্বই রহিয়াছে। বিভিন্ন চরিত্র ও বিভিন্ন শ্রেণীর নরনারী সৃষ্টি নিয়মে স্বাভাবিক বৈচিত্র্যমান।
এই কারণে একই আদর্শ দ্বারা সকলকে বিচার করা অথবা সকলের সম্মুখে একই আদর্শ স্থাপন করা উচিত নয়। এরূপ কর্মপ্রণালী কেবল অস্বাভাবিক সংগ্রাম সৃষ্টি করে। তার ফলে দাঁড়ায় যে মানুষ নিজেকে ঘৃণা করে, ঘৃণা করতে আরম্ভ করে। তার ধার্মিক ও সৎ হবার পক্ষে বিশেষ বাধা উপস্থিত। আমাদের কর্তব্য কি তাহলে? প্রত্যেক ব্যক্তিকে তার নিজের সর্বোচ্চ আদর্শ অনুসারে চলবার চেষ্টায় উৎসাহিত করা এবং সঙ্গে সঙ্গে ওই আদর্শ সত্যের যত নিকটবর্তী হয় তাহার জন্য চেষ্টা। আমরা সহযোগিতা করি, আমরা একটার জিনিস আর একটা ঘাড়ে চাপাব। প্রত্যেকের মধ্যে সেই তার নিজস্ব আদর্শকে রেখে তাকে তুলে তাকে নিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে এবং সেটা সত্যের নিকটবর্তী যত হওয়া যায় সেই জায়গাটাই আমরা যত্নবান হব। আমরা দেখতে পাই অতি প্রাচীনকাল থেকে হিন্দু ধর্মনীতিতে এই তত্ত্বটি স্বীকৃত হয়েছে। কি তত্ত্ব? না, তাদের শাস্ত্রে ধর্মনীতি ও শাস্ত্রে ও ধর্মনীতি বিষয়ক পুস্তকে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস এই সকল বিভিন্ন আশ্রমের জন্য বিভিন্ন বিধি নির্দেশ দেওয়া আছে। এই চতুর আশ্রমের কথা বলছে। এই চতুরাশ্রম বৈদিক যুগে আমাদের খুবই প্রকট ছিল। এখন আস্তে আস্তে এই চতুরাশ্রম থেকে আমাদের কিভাবে আমরা আশ্রম বলে আর কিছু দেখি নাকি, শুধুমাত্র আমরা আশ্রম নামে হচ্ছে সন্ন্যাস আশ্রমকে দেখি। কি কেন এরকমভাবে হলো? স্বামীজি বলছেন যে এইটা কাজ কি ছিল, কেনই বা এরকমভাবে হলো। হিন্দু শাস্ত্র মতে মানব সাধারণের ধর্ম ব্যতীত প্রত্যেক ব্যক্তির জীবনে বিশেষ বিশেষ কর্তব্য আছে। কি কর্তব্য? না, প্রথমে ব্রহ্মচর্য আশ্রমে ছাত্ররূপে জীবন আরম্ভ করতে হয়, তারপরে বিবাহ করে গৃহ গৃহ। আমরা আগে গুরুগৃহে বৈদিক সময়ে কি দেখতাম যে বৈদিক যুগে প্রত্যেক ছাত্র সে গুরুগৃহে চলে যায়। গুরুগৃহে গিয়ে সেখানে গুরুর কাছে তারা অধ্যয়ন করছে, অধ্যবসায় করছে, তারা সেখানে তারা শিক্ষা লাভ করছে গুরুর কাছে। গুরু তাকে প্রকৃতির সঙ্গে শাস্ত্রের সঙ্গে সম্মুখীন করাচ্ছে। এইভাবে তার ব্রহ্মচর্য আশ্রমটাকে পালন করে। এবং যখন সে যুবক হয় তখন সে গৃহস্থ আশ্রমে ফিরে আসে। যখন তার পড়াশোনা বা ব্রহ্মচর্য শেষ হয় তখন গৃহস্থ গৃহস্থ আশ্রমে এসে কর্মজীবন শুরু হয়। কর্মজীবন শুরু হয় মানে এখন থাকছে বটে, সেটা অন্যভাবে। আমরা কর্মজীবন মানে আমরা চাকরি করি, তখন সংসার ধর্ম করি। এই জন্য বলছেন যে তারপরে বিবাহ করে তারপর গৃহী হয়। এখন এখনও সেটা আছে, কিন্তু আশ্রমিক ভাব নাই এইটি আর। বৃদ্ধ অবস্থায় গৃহী, বৃদ্ধ অবস্থায় হিন্দু গৃহস্থ আশ্রমতে অবসর গ্রহণ করে কিয়া বানপ্রস্থ অবলম্বন করে এবং সর্বশেষে সংসার ত্যাগ করে সন্ন্যাসী। তারপরে কি করে? তারপরে এই গৃহস্থ আশ্রমের পরে বানপ্রস্থ আশ্রম। বানপ্রস্থ আশ্রম মানে হচ্ছে কি যে আমাদের আলটিমেট সন্ন্যাস আশ্রম, মানে আমরা সেই সন্ন্যাসী হব। সন্ন্যাস আশ্রমের জন্য যে সমস্ত কিছু, সন্ন্যাস মানে সম্যকপুরে ন্যাস, তাকে সব কিছু ছেড়ে দিতে হবে, ত্যাগ করতে হবে। সেই ত্যাগ করার জন্য প্র্যাকটিস, অভ্যাস করতে হবে, সেইটাই বানপ্রস্থ। কারণ আমরা যখন গার্হস্থ্য আশ্রমে ছিলাম, তার সেটা হচ্ছে কি যে সে কাম কাঞ্চন বিষয় আশার মধ্যে আমরা থাকি, কিন্তু হঠাৎ করে আমাদের যদি ছেড়ে দিতে বলে আমরা কি পারি? তার জন্য আমাদের মনের প্রস্তুতি, এই মনের প্রস্তুতিটা এটাই হচ্ছে বানপ্রস্থ। তারপরে আসবে আমরা সন্ন্যাস, সম্যরূপে ন্যাস। সন্ন্যাস মানে সমস্ত কিছু ইহজগতিক সব কিছু তার মধ্যে বর্জিত হবে, শুধু কেবলমাত্র ঈশ্বর। বিভিন্ন আশ্রম অনুসারে জীবনে প্রত্যেক স্তরে বিভিন্ন কর্তব্য উপদিষ্ট হয়েছে।
কি না, এই আশ্রমগুলির মধ্যে কোনোটি অপরটি থেকে বড় নয়। আমরা এখন যদি বলি যে সন্ন্যাস আশ্রম বড় না গৃহস্থ আশ্রম বড়, এরকমভাবে যদি ঝগড়া করি, না, বলছেন বলছে যিনি বিবাহ না করে ধর্মকর্মের জন্য জীবন উৎসর্গ করেছেন, তার জীবন যেমন মহৎ, বিবাহিত ব্যক্তির জীবনও ততই মহৎ। সিংহাসনে আরূঢ় রাজা যেমন যেরূপ মহান ও গৌরবান্বিত, রাস্তায় ওই ঝাড়ুদারও সেইরূপ। কেন এই কথাটা বলছে? বলছেন তার নিজে নিজে প্রত্যেকের কাছে কীরকম অবস্থা। সে বলছে রাজাকে তার সিংহাসন থেকে উঠাইয়া ঝাড়ুদারের কাজ দাও, দেখি তাহা তিনি কতটা করতে পারেন। আবার ঝাড়ুদারকে নিয়ে গিয়ে সিংহাসনে, রাজ সিংহাসনে যদি বসানো যায়, সেই বা কার্য কিরূপে চালায়। সেই জন্য বলছেন যে সংসারী অপেক্ষা সংসার ত্যাগী মহত্তর, এ কথা বলা বৃথা। কেন না সংসার থেকে স্বতন্ত্র হয়ে স্বাধীন জীবনযাপন অপেক্ষা সংসারে থেকে ঈশ্বরের উপাসনা করা অনেক কঠিন কাজ। আজকাল ভারতে পূর্বোক্ত চারটি আশ্রম কেবল গার্হস্থ্য ও সন্ন্যাস, এই দুটি আশ্রম পর্যবেসিত। এই যে চারটি আশ্রমের মধ্যে আমরা দেখতেই পাই, তার মধ্যে গার্হস্থ্য আশ্রম এবং সন্ন্যাস। সেখানে যদি আজকে তাও বিচার করা হয়, গার্হস্থ্য আশ্রমও নেই, কারণ সেখানে গার্হস্থ্য আশ্রমের যে পরবর্তী আর কি মহানির্বাণ তন্ত্র থেকে স্বামীজি বলবেন যে এই গার্হস্থ্য আশ্রমের নিয়ম কী, কীরকমভাবে তাকে জীবনযাপন করতে হয়, কীরকমভাবে তাকে নিয়মানুবর্তিতার মধ্যে থাকতে হয়, কীরকমভাবে তাকে ডিসি মানে তার শিষ্টাচারে থাকতে হয়, কীভাবে তাকে ধর্মকে অনুশীলন করতে হয়, কীভাবে তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। একটা সুন্দর আমাদের মার্জিত একটা জীবনযাপন করার জন্য, একটা সুশৃঙ্খল জীবনযাপন করার জন্য একটা বিধি আছে। সেই বিধি আমরা পালি না, পালন করি না, যার জন্য আজকে আমরা যে সমাজে বলি যে সমাজ কলুষিত হয়ে গেছে, সমাজ দূষিত হয়ে গেছে, সমাজ, সেটা কিসের জন্য? সেখানে কারণ হচ্ছে আমরা এই গার্হস্থ্য আশ্রমটাকে আশ্রম হিসাবে নিই না। আমরা গার্হস্থ্য আশ্রমটাকে কীরকম না একটা ভোগের জায়গা হিসাবে শুধু নিচ্ছি। কিন্তু সেটা মনে রাখতে হবে, আমাদের ভোগ বা কর্ম আমাদের আমাদের সুখ ভোগ আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে জ্ঞান, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভোগের পারে যাওয়া, আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই ভোগের মধ্যে দিয়ে বৈরাগ্য এবং ঈশ্বর নির্ভরতা জায়গা নিয়ে আসতে হবে। এই জায়গাটাকেই আমাদের শুরুতেই বলছে যে যে সংসারে ঝাঁপাও, সেখানে সুখ দুঃখের মধ্যে দিয়ে বিচার করো যে তোমার এই যে তুমি ভোগের বাসনা আছে, প্রভুত্বের বাসনা আছে, ছোট ছোট আরও যে সমস্ত বাসনা আছে, সেইগুলোর মধ্যে দিয়ে তুমি এগো, এগিয়ে দেখবে যে তোমার জীবনে এইটা কি কাজে লাগে। সেই জায়গাটাকে বলছেন যে, তাই জন্য বলছে যে যে দুটি আশ্রমের মধ্যে দুটি আশ্রম কেবল পর্যবেসিত হয়েছে, এই গার্হস্থ্য আশ্রম আর সন্ন্যাস আশ্রম। গৃহস্থ বিবাহ করেন এবং সামাজিক কর্তব্য করেন, আর সংসার ত্যাগী কর্তব্য তার সমুদয় শক্তি কেবলমাত্র ধর্মের দিকে নিয়োজিত করা। তিনি কেবল ঈশ্বর উপাসনা করবেন এবং শিক্ষা, ধর্ম শিক্ষা দান দেবেন। কিন্তু আমরা যদি দুটোর মধ্যেকে বিচার করে একটা অপরটা অপেক্ষা বড় ছোট বলি চলে, কারণ যিনি সন্ন্যাস আশ্রমের দিকে গেছেন মানে সম্পূর্ণ নিবৃত্তি মার্গের দিকে গেছেন, তার ঈশ্বরই কেবলমাত্র একমাত্র ঈশ্বর নির্ভর। তিনি উপাসনা, জপ, ধ্যান সবসময় সবসময় ঈশ্বরের মধ্যেই নিমজ্জিত থাকবে, ঈশ্বর ছাড়া তার আর কিছু। আরেকটি হচ্ছে জগতে সে জগতের জিনিসকে নিচ্ছে, নিয়ে তার বৈরাগ্যের মধ্যে দিয়ে সে বিচারের মধ্যে দিয়ে সে সেই আলটিমেট আমাদের সেই ঈশ্বর নির্ভরতার দিকেই যাবে। এই জন্যেই কোনোটি ছোট কোনোটি বড় নয়। আমরা যেমনভাবে স্বামীজি বলছেন যে সিংহাসনে আরূঢ় রাজা তার যেমন কর্তব্য, আবার একটা ঝাড়ুদারের কর্তব্য, তার নিপুণ রাজকার্য পরিচালনা করা, সে যেমন তার নিজ কর্মে পারদর্শী, একটু ঝাড়ুদার নিপুণভাবে সে পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়ু দেবে, সেটাও তার, সেইটা রাজা পারবে না, রাজাকেও আবার নিচে নামালে সেখানে মানে ঝাড়ুদারের কাছে দেয় সেখানে পারবে না। সেই জন্য বলছেন যে প্রত্যেকের কাছে প্রত্যেকে বড়।
এই জায়গাটা স্বামী, যেখানে আমাদের এইবার এইবারে মহানির্বাণতন্ত্র থেকে এবারে স্বামীজি বলতে চাইবেন যে আমাদের এই যে গার্হস্থ্য আশ্রমের কি নিয়ম, কি বিধি, কিভাবে আমরা জীবনযাপন করব এবং কিভাবে আমরা সেই জায়গা থেকে উত্তরণ করব। মানুষ তো তার তামসিকত্ব থেকে রাজসিক, রাজসিকত্ব থেকে সাত্ত্বিক, মানে তাকে ঈশ্বরের দিকে নিয়ে যাবে, তাকে সেই সত্যের দিকে নিয়ে যাবে। কিভাবে যাবে, তার কর্মটা কিভাবে যোগে পরিণত হবে। কর্ম তো আমরা সবাই করছি, কিন্তু কর্ম কখন যোগে পরিণত হবে সেটা যত বেশি ঈশ্বরের সঙ্গে কানেকশন হবে, সেই ঈশ্বরের সঙ্গে কানেকশনটা করাই হচ্ছে কর্ম তখন যোগে পরিণত হবে। এইটাই আমাদের স্বামিনী বারবার বলছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।